নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দেবী আপনার ওপর ক্রুদ্ধ, সাবধান। তিনটি পাপ করা থেকে বিরত থাকুন। কুম্ভ রাশি, 18ই মার্চ 2024 সোমবার। তাড়াতাড়ি দেখুন, না হলে ভিক্ষার যোগ্য হবে না। কুম্ভ রাশি জাতক জাতিকাদের 18ই মার্চ 2024 সোমবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে? আজকের এই দিনটিতে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে? আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন? আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন? কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন? শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে? সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 18ই মার্চ 2024 সোমবার আজকের এই দিনটিতে দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উজ্জ্বল মেজাজে রাখবে। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে। আজ আপনার প্রেম দেখে আপনার প্রেমিক আনন্দিত হয়ে যাবেন। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে কিছু সুন্দর শব্দ নিয়ে আপনার কাছে আসতে পারে। বাচ্চাদের সাথে খেলা আপনাকে এর চমৎকার নিরাময়কারী অভিজ্ঞতা প্রদান করবে। প্রাচীন জিনিস এবং গয়নার বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে, কারণ এটি শুধু আগুনে ইন্ধন যোগাবে।
যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউ আপনার সাথে পারবেন না। হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারেন। সহকর্মীদের সামলানোর সমর্থন কৌশলের প্রয়োজন। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষেও ভালো দিন। আপনি আজ আপনার জীবনসঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করবেন। এছাড়াও আজকের এই দিনে আধ্যাত্মিক এবং শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগচর্চা করা উচিত। আপনার সময় এবং অর্থকে মূল্য দেওয়া উচিত, অন্যথায় আসন্ন সময়টি ঝামেলা এবং চ্যালেঞ্জ দ্বারা পূর্ণ হবে। কোনো পুরনো পরিজন আপনার জন্য সমস্যার সৃষ্টি করতে পারে। নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্য আজকের এই দিনটি চমৎকার। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত। যদি আজ আপনি আপনার স্ত্রীকে নিয়ে একটি রোমান্টিক ভ্রমণে যান, আপনাদের সম্পর্ক আরও ভালো হয়ে উঠবে। সূর্য নিয়মানুবর্তিত প্রতীক, সেই জন্য নিয়মমাফিক জীবন কাটালে স্বাভাবিকভাবেই পরিবারে খুশি আসবে। আজকের বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ এর বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত। আপনি বাড়ির চারপাশের ছোট ছোট জিনিসগুলিতে আজ প্রচুর ব্যয় করতে পারেন, যা মানসিকভাবে আপনাকে চাপ দিতে পারে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। চোখ কখনো মিথ্যা বলে না ও আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আপনাকে সত্যি কিছু বলবে। আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, তাহলে আপনি আজ ভাগ্যবান হতে পারেন, কারণ আজকের সময়ে নিজের জন্য সময় খুঁজে পাওয়া খুবই কঠিন হবে। কিন্তু আজকের সময়ে আপনার কাছে নিজের জন্য ভরপুর সময়ও রয়েছে। অনেক সম্ভাবনা থাকবে আজকের এই দিনে যখন আপনি রোমান্সের জন্য প্রচুর এবং অনেক শুভ সুযোগ পাবেন, কারণ এই সময়ে আপনাকে প্রেমের সঙ্গে একা সময় কাটাতে দেখা যাবে। তবে এটি খুব অল্প সময়ের জন্য সম্ভব হবে, তাই এই শুভ সময়ের সর্বোচ্চ সুবিধা নিন। আপনি অনুভব করবেন যে আপনার বিবাহিত জীবন সত্যি আপনার জন্য অনেক সুখ নিয়ে এসেছে, কারণ এই সময়ে আপনি আপনার জীবনে আপনার সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, যার কারণে আপনি নিজেকে চাপমুক্ত রাখতে অনেকাংশে সফল হবেন। কোনো কারণে আপনাকে আপনার প্রেমের কাছ থেকে দূরে যেতে হতে পারে।
তবে এই সময়ে আপনারা দুজনেই একে অপরকে সময় দেবেন, যার কারণে যদি সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়েও থাকে তবে তাও এখন সম্পূর্ণরূপে সমাধান হয়ে যাবে। ফলস্বরূপ আপনারা উভয়ই একে অপরকে মিস করবেন এবং আপনি বুঝতে পারবেন যে আপনার সঙ্গী আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আপনার জীবনসাথীর মুখের উজ্জ্বলতা এবং হাসি এতটাই মজবুত হবে যে আপনার সমস্ত ব্যথা এবং চাপ এক মুহূর্তে অদৃশ্য হয়ে যাবে। এমন পরিস্থিতিতে আপনাকে তাকে আলিঙ্গন করা এবং তার খুব কাছাকাছি আসার সুযোগ খুঁজতে দেখা যাবে। এতে আপনি যে সাফল্য পাবেন তা আপনাকে বিবাহিত জীবনের চূড়ান্ত সুখ দেবে। এছাড়াও শুধুমাত্র আপনার খারাপ স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনাই থাকবে না, আপনি আপনার জীবনে কিছু ভালো খবরও পাবেন। এমন পরিস্থিতিতে নিজের সুখ নিজের কাছে না রেখে অন্যদের সাথে শেয়ার করুন, কারণ এটি আপনার স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনি সেই সুখকে দ্বিগুণ করতে সক্ষম হবেন। আপনি আজকের এই দিনে হঠাৎ নতুন উৎস থেকে অর্থ পাবেন, যা আপনার মনকে খুশি করবে। এটি শুধুমাত্র আপনার মনের ইতিবাচকতা বৃদ্ধি করবে না, আপনি বাড়িতে যাওয়ার সময় পরিবারের ছোট সদস্যদের জন্য একটি উপহার নেওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনার পত্নী আপনাকে পরিবারের সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করবে এবং তিনি এতে আপনার জন্য সবচেয়ে সহায়ক প্রমাণিত হবেন। এমনও সম্ভাবনা রয়েছে যে আপনি হঠাৎ আপনার আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে কিছু ভালো উপহার পেতে পারেন। আপনার সামাজিক সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এই দিনে, কারণ আপনাকে অনেক দাতব্য কাজে জড়িত থাকতে দেখা যাবে, যার ফল আপনাকে আপনার কর্মজীবনে অগ্রগতিতেও সহায়তা করবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য অনেক ভালো সাফল্য দেখাতে চলেছে, কারণ সময়টি শিক্ষার্থীদের জন্য খুব শুভ হতে চলেছে। এই রাশির শুভ রং হবে গোলাপি এবং শুভ সংখ্যা হবে 6। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।